পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের আটানব্বই পৃষ্ঠার এক নম্বর অঙ্কটা করব। একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে বারো পার্সেন্ট কমে সাত হাজার চল্লিশ টাকা একটি টেবিল বিক্রয় করলো। টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য আমাদের বের করতে বলা হয়েছে। তো দেখো আমরা এটা কিভাবে করতে পারি, একেবারে ইজি আছে, পর থেকে একটু মনোযোগ দিতে হবে। তো দেখো বলছে বারো পার্সেন্ট কমে, হ্যাঁ বারো পার্সেন্ট কম, কম হলে আমাদের বিয়োগ করতে হবে, আর বেশি হলে কি করতে হবে, যোগ করতে হবে। তো আমরা লিখবো বারো পার্সেন্ট কমে টেবিলটির বিক্রয় মূল্য, টেবিল টেবিলটির বিক্রয় বিক্রয় মূল্য। তো দেখো বারো পার্সেন্ট কমে, তাহলে একশো থেকে পার্সেন্ট মানে একশো, একশো থেকে আমাদের বারো কি করতে হবে, বিয়োগ করতে হবে, আর বেশি হলে আমরা কি করব, যোগ করব। তাহলে দেখো একশো থেকে বারো বিয়োগ করলে হবে আটাশি, আটাশি টাকা, আটাশি টাকা। এটা আমরা টেবিলটির বিক্রয় মূল্য পেয়ে গেলাম। তো আমাদের কোশ্চেনে চাওয়া হয়েছে শেষে দেখবা টেবিলটির ক্রয় মূল্য কত ছিল, ক্রয় মূল্য বের করতে হয়। তোমরা জানো যেটা বের করতে হয় ওইটা ডান দিকে থাকে, যে এখানে ক্রয় মূল্য থাকবে, এখানে থাকবে বিক্রয় মূল্য। হ্যাঁ, তো আমরা লাইন সাজাবো কিভাবে, বিক্রয় মূল্য আটাশি টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে কত, এ একশো টাকা। তো দেখো আমরা লিখি বিক্রয় মূল্য, লাইন অনেকে সাজাইতে পারে না, লাইনটা সুন্দর করে সাজাইতে হবে। বিক্রয় মূল্য, ক্রয় মূল্য তো চাওয়া হয়েছে, এই জন্য আমরা ক্রয় মূল্য এদিকে লিখবো, যেটা বের করতে বলা হবে এটা হাতের ডান দিকে থাকবে, এই যে এদিকে থাকবে। হ্যাঁ, তো বিক্রয় মূল্য আটাশি টাকা হলে ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, ক্রয় মূল্য একশো টাকা। এখন আমরা লিখব সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য উপরে হবে একশো, নিচে হবে আটাশি টাকা। সুতরাং বিক্রয় মূল্য তোমাদের প্রশ্ন দেওয়া আছে সাত হাজার চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য, তো দেখো পর থেকে একটু লক্ষ্য করো, একশো গুণ হচ্ছে সাত হাজার চল্লিশ টাকা, এখানে আমরা ডট দিব, আর নিচে হচ্ছে আটাশি। এখন দেখো আমরা আটাশি নামতে তো পারি না, পারি পারি না, এই জন্য কি করব, আমরা আটাশিকে ভাগ করব সাত হাজার চল্লিশ দ্বারা। এখন দেখো আমাদের আটাশি দ্বারা ভাগ করতে হলে সত্তর নিলে ভাগ যাবে না, সাতশো চার নিতে হবে, তাহলে ভাগ যাবে, তিন সংখ্যা নিতে হবে। তো আমরা গুণ করে দেখতে হবে, গুণ করে দেখতে হবে। দেখি আমরা কয় দ্বারা গুণ করে দিলে এখানে মিলে, আটবার গুণ করে দেখো আট আটা ষষট্টি, এখানে হাতে থাকবে ছয়, এখানে আমরা চার বসালে হাতে থাকবে কত? ছয়। আবার আট আট ষষ্ঠী, ষষ্ঠী আর ছয় হচ্ছে সত্তর, এই যে আট বার দিলে মিলে যায়, সাতশো চার হয়ে যায়। তো দেখো এখানে বিয়োগ করলে শূন্য লেখা লাগবে না, আমরা পরবর্তী সংখ্যা নামাবো। এই শূন্য দ্বারা ভাগ যায় না, তাহলে এখানেও বসে দিবা, এখানে বসে বিয়োগ করে দিবা, তাহলে আশি হবে। কত হবে? আশি। তাহলে আমরা কাটতে পারি, এখানে কাটাকাটি করতে পারি, আটাশি একে আটাশি, এটাকে এটা আমরা লিখবো আশি। এখন আশি আর একশো কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করলে দেখো আট একে আট, এভাবে গুণ করতে পারি, আর এখানে দুইটা, এখানে একটা তিনটা শূন্য দিতে পারি, অথবা আশি একে আশি, এখানে দুইটা শূন্য, এই দুইটা শূন্য বসাই দিবা, তাহলে আট হাজার টাকা। ক্রয় মূল্য কত ছিল? আট হাজার টাকা। তোমরা বাঘ নিজে করবা, হ্যাঁ এভাবে করবা, আমি যেভাবে দেখাইছি তোমাদের। তারপর উত্তর লিখবা, উত্তর আট হাজার টাকা। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। প্রথমে লিখবা বারো পার্সেন্ট কমে, তো কমের টেবিলটির বিক্রয় মূল্য একশো থেকে বারো বিয়োগ করতে হবে। এখন তোমরা অনেকে বলবে একশো কয় থেকে পাইছি, পার্সেন্ট মানে একশো, হ্যাঁ তাহলে আঠাশি টাকা। বিক্রয় মূল্য আঠাশি টাকা হলে, যে বিক্রয় মূল্য আঠাশি টাকা না, ক্রয় মূল্য হচ্ছে এই একশো টাকা। এখন বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য আঠাশি ভাগের একশো টাকা, এখানে যেটা আছে এটা উপরে হয়। তারপরে সুতরাং বিক্রয় মূল্য সাত হাজার চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য, এখানে কাটাকাটি করে আমরা পেয়েছি আট হাজার টাকা। তো উত্তর হচ্ছে আট হাজার টাকা। তো আশা করি সবাই অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো। তোমরা অঙ্কগুলা পরবর্তী অঙ্কগুলা সমাধান পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।